না, ফিল্টারটা সুন্দর লাগতেছে না। হ্যাঁ, এটা মোটামুটি চলে চলে। আসসালামু আলাইকুম। যারা যারা জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে কোথা থেকে জয়েন করেছেন জানাবেন। আমার সাথে সাথে থাকুন।
তো এই হচ্ছে হাব্বির নাস্তা, আর আমি হচ্ছে এখন চা বানাচ্ছি। লিগার জাল হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি দুধ দিব চায়ের মধ্যে। তো কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন। আমার মতো এরকম কার কার হয় যে কাজ করতে গেলে চামিচ খুঁজে পাওয়া যায় না, জানাবেন। এই যে চামিচ অনেক খোঁজার পরে পাওয়া গেল। এখন হচ্ছে জাল হয়ে গেছে, এখন হচ্ছে দুধটা জাস্ট মিলিয়ে চা তৈরি করে ফেলবো খুব ইজিভাবেই। যারা যারা আমার লাইভে জয়েন করেছেন তাদের হচ্ছে অসংখ্য ধন্যবাদ। হাত ব্যথা হয়ে যায় এভাবে অনেক নিতে হবে। তো আমি হচ্ছে এভাবে করে লিগার জাল দিয়ে তারপর দুধ মিক্সড করে নিই। আর শীতের দিন তো দেখা যায় নর্মাল পানিতে দেওয়ার পরে দুধটা ভালোভাবে গলতে চায় না। এমনিতেও হচ্ছে লিগার জাল দিয়ে আমি পাউডার দুধ হলে এইভাবে পানি দিয়ে গুলিয়ে তারপর হচ্ছে চা বানাই। আর এখন হচ্ছে চিনি দিয়ে দিব। তো কার কী অবস্থা সবাই জানাবেন।
অনেক খেয়ে নিয়েছি। আমি হচ্ছে লং দিয়ে, অনেকগুলো লং দিয়ে তারপর রং চা বানিয়েছি, লং আর দারচিনি, যেহেতু একটু কাশি হচ্ছে। আর ওটার মধ্যে আমি চিনি অ্যাড করিনি, লবণ দিয়েছি, পিঙ্ক সল্ট। তো ওই রং চাটা হচ্ছে আমার প্রতিদিনের ফার্স্ট চা। খালি পেটে আমি এটা খাই। আবার অনেক সময় দেখা যায় একটু লবণ আর লেবুর রস দিয়ে।
বালি ধীরে ধীরে কালো উর্বর মাটিতে রূপান্তরিত হতে শুরু করলো, যেখানে স্থানীয়রা এখন অর্গানিক শাকসবজি চাষ করতে সক্ষম হয়।
আর কি
সবাই ভেবেছিল সমস্যা হয়তো এখানেই শেষ, কিন্তু কোচির কথার
কালকে রাত্রে বানায় রাখছি না। তো এখন জয়েন হয়েছে সীমান্তা ঘোষ। কেমন আছেন আপনি? আমার বাড়ি হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে। আর হচ্ছে আচ্ছা, এই টাইমে কি সবসময় লাইভে সবাই জয়েন হয়? তাহলে আমি প্রতিদিন জয়েন হব। আর এখনো ব্রেকফাস্ট করিনি, করব। আর আপনার বাসা কোথায় জানাবেন।
সচ্ছলতাও এলো। এটি হয়ে উঠল এক নিখুঁত সেলফ সাস্টেনিং সাইকেল, যেখানে প্রকৃতি নিজেই নিজেকে
তো আমি হচ্ছে এখন
তার অভাবনীয় সাফল্য দেখে
মানে আমার ঘরের কাজগুলো করব আর আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, শ্রীমন্ত ঘোষ, আপনার বাসা কোথায় জানাবেন।
একা এই যুদ্ধ জয় করা সম্ভব নয়। তিনি স্থানীয় দরিদ্র পরিবারগুলোকে উৎসাহিত করলেন।
আর কি চা
সরকারি সহায়তায় তিনি লাখ লাখ রেক্স র্যাবিট আনিয়ে স্থানীয়দের মাঝে বিতরণ
রুটি তো
গরম করলাম তো, ওই যে নিচে দুইটা খাও, গরম আছে।
করলেন। শর্ত ছিল একটাই, তারা খরগোশ পালন করবে এবং পরিবর্তে মরুভূমি সবুজ হবে। দেখতে দেখতে প্রতিটি ঘর এক ছোট খামারে পরিণত হলো।
চা
স্থানীয়রা খরগোশের পশম, মাংস এবং মরুভূমিতে ফলানো ফসল বিক্রি করে দারিদ্র্যের কষাঘাত থেকে মুক্তি পেল।
ভাজি আছে না, কালকে ভাজি খাবা? হ্যাঁ,
এদিকে চীন সরকারও থেমে থাকেনি।
তো আজকে আমার একটা দাওয়াত আছে দুপুরে, একটু করবো। আর ওই ফাঁকে হচ্ছে আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। খুবই অবস্থা খারাপ, শুকনো কাপড়গুলো নিয়ে আসলাম।
এর ফলে এখানকার কৃষক পৌঁছে গেছে। অর্থাৎ যে লোকেরা আগে মরুভূমি ছেড়ে পালাচ্ছিল, তারা এখন এখানে গেছে। 2017 সালে যখন মিডিয়া রিপোর্টাররা এখানে আসেন, তখন তারা দেখলেন যে এখানে পরিবেশ আগের চেয়ে
জি, আমার ছোট মেয়ে হচ্ছে ড্রয়িং ক্লাসে গিয়েছে, আর ও যাওয়ার আগে এতগুলো কাপড় বের করে রেখে গেছে, সেটাও আমার উঠাতে হবে। এই যে
খরগোশের শত্রু হতে পারে।
একটা প্যান্ট পরে যাবে আর তিনটা প্যান্ট বের করবে।
বিপর্যয় কেন?
এটা ধুইতে দিয়ে দিই, ময়লা হয়ে গেছে।
ইতিহাসে এবং ব্যবস্থাপনায়। 1959 সালের আগে অস্ট্রেলিয়ায় প্রাকৃতিকভাবে কোনো খরগোশ ছিল না। থমাস অস্টিন নামক এক ব্রিটিশ ব্যক্তি শখের বশে মাত্র 24টি খরগোশ সেখানে ছড়িয়েছিল। উদ্দেশ্য ছিল সংখ্যা বাড়লে তিনি শিকার করবেন, কিন্তু তিনি জানতেন না তিনি আসলে এক প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনছেন। অস্ট্রেলিয়ায় খরগোশের কোনো প্রাকৃতিক শত্রু ছিল না, ফলে মাত্র 70 বছরের মধ্যে এদের সংখ্যা বিস্ফোরক হারে বেড়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ফসলের ব্যাপক ক্ষতি করে। এদিকে চীন এই প্রাণীকে ব্যবহার করছে অত্যন্ত সুপরিকল্পিত এবং নিয়ন্ত্রিত পরিবেশে। অস্ট্রেলিয়ায় এরা ছিল বন্য এবং অবাধ, কিন্তু চীনে এরা একটি নির্দিষ্ট ইকোসিস্টেমের কর্মী। গুরুচিতে খরগোশদের অবাধে বংশবৃদ্ধি করতে দেওয়া হয়নি এবং তাদের একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে রেখে ঠিক ততটুকু ব্যবহার করা হয়েছে যতটুকু পরিবেশের উপকারে আসে।
তো আজকে তো ফ্রাইডে, অনেকেরই আজকে অফ ডে। সবাই কেমন আছে, আজকের আর কি প্ল্যান সবাই জানাবেন, কোথা থেকে জয়েন করেছেন।
যে বন্য আজও চীনে সেটাই হয়ে উঠেছে আশীর্বাদ। ঘুঘুচি মরুভূমির উৎপত্তি হলেও কেবল গাছ খরগোশে সীমাবদ্ধ থাকেনি।
তো এটা হচ্ছে জান্নাতের আরেকটা সুন্দর কোট,
প্রযুক্তির ছোঁয়ায় এখানে গড়ে উঠেছে বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপনা জুম্মা সোলার পাওয়ার প্ল্যান্ট।
এটাও ওর পরাই হয়নি, বাট ছোট হয়ে গেছে। ও হচ্ছে এত গরম ওর শরীরে, কোনো শীতের কাপড় ও রাখতে চায় না, এই হলো সমস্যা।
6000 একর বা প্রায় 24,000 বিঘা জমি এই বিশাল প্রকল্পে বসাচ্ছে 50 লক্ষ সোলার প্যানেল।
আর রাতের বেলা কম্বল বারবার ফেলে দিবে, মানে সারা রাত ওর জন্য আমার রাত জাগতে হয়।
এই প্যানেলগুলোকে সাধারণ দক্ষতায় সাজানো হয়েছে যে মহাকাশ বা স্যাটেলাইট থেকে দেখলে মনে হয় একটি বিশাল ঘোড়া মরুভূমির বুকে দৌড়াচ্ছে।
ও বারবার দেখা যায় গায়ে কম্বল দিয়ে আরও সরায় ফেলে।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী সবথেকে বড়
তো আজকে হচ্ছে আমার অনেক কাজ আছে, যেমন হচ্ছে
2022 সাল পর্যন্ত এই প্ল্যান্টটি 2.3 বিলিয়ন কিলোওয়াট।
যারার জন্য ড্রেস বানাতে দিয়েছি, ওর হচ্ছে
এই বিশাল পরিমাণ কপারযুক্ত জিঙ্কের কারণে জিঙ্ক প্রায় 7% বেড়ে গেছে এবং বায়ুমণ্ডলে 18 লক্ষ টন কার্বন ডাই অক্সাইড কম নির্গত হয়েছে।
স্কুলে যেমন খুশি তেমন সাজতে ও প্রিন্সেস সাজবে। তো সেটা হচ্ছে আমি
এটি কেবল বিদ্যুৎ কেন্দ্র নয়, এটি কৃষকদেরও এক বিশাল হাতিয়ার।
বানাতে দিয়েছি, এখন আরও এক গজ কাপড় অ্যাড করতে হবে, তো ওই কাপড়টা নিয়ে এসে দিব।
আপনারা যদি ভাবেন এই প্যানেল গাছ শুধু বিদ্যুৎ তৈরি করে, তবে এর সোলার প্যানেলগুলো
তো যেহেতু দাওয়াত আছে রেডি হব, প্রায় 11টা বেজে যাচ্ছে, এখন আর যাওয়া হবে না,
পরিবেশের ঢাল হিসাবে কাজ করে। মাটির ওপর ছিটানো প্রখর রোদে মাটির আর্দ্রতা বাষ্প হয়ে ঝরে যেতে পারে না।
বিকেলে যাব, নিয়ে আসবো কাপড়,
এই শীতল ও আর্দ্র পরিবেশে প্যানেলের নিচে সহজেই ঘাস চাষ করা সম্ভব হচ্ছে।
তারপর হচ্ছে কাপড়টা দিব।
হাজার হাজার সোলার প্যানেল বাতাসের গতি রোধ করে।
যেহেতু রবিবারেই ওর প্রোগ্রাম,
সমীক্ষায় দেখা গেছে এর ফলে মরুভূমির তীব্র বাতাসের গতি প্রায় 50% কমে গেছে, যা বালি সরে যাওয়া থেকে খালি সময়ে গুরুচির ঘাস পরিষ্কার করবার জন্য জনতার বদলে আবারও কাজে লাগানো হয়েছে সেই রেক্স র্যাবিট বা খরগোশদের।
রবিবারে ওর প্রোগ্রাম, তো এর মধ্যেই হচ্ছে ওর
খরগোশ ঘাস খায়। তাদের মলের মাধ্যমে মাটি, সার এবং নতুন ঘাসের উৎপাদন করে।
ড্রেসটা রেডি করতে হবে।
কলা ফলন খরচে, ঘাস ছাঁটাই, বিনামূল্যে বিদ্যুৎ, মাটির উর্বরতা বৃদ্ধি এবং সর্বশেষে খরগোশের দামি পশম বিক্রি করে অর্থনৈতিক লাভ। এটি একটি নিখুঁত চক্র যেখানে কোনো কিছুই ছাড়া যায় না। আজ যদি আপনারা কুবুচি মরুভূমিতে যান, তবে আপনাদের নিজের চোখেই বিশ্বাস করতে কষ্ট হবে। খোলা নিচে ভেড়া, ছাগল, হাঁস এবং খরগোশ ঘুমিয়ে আছে।
আচ্ছা, যারা জয়েন করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি একটি লাইকও দেখতে পারছি না। কে কোথা থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন। যাদের চ্যানেল আছে আমি অবশ্যই হচ্ছে আপনাদের সাবস্ক্রাইব করে দিব।
থেকে রুক্ষ প্রান্তরকেও স্বর্গের বাগানে পরিণত করা সম্ভব। আশা করি অদ্ভুত দশের এই ভিডিওটি আপনার হৃদয়েও আশার সঞ্চার করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কাউকে পরিবেশ রক্ষায় অনুপ্রাণিত করতে পারে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো দুর্দান্ত ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। কল্পনা করুন, আপনি একটি লিফটে করে বহুতল থেকে নামছেন। হঠাৎ লিফটটি দুটি ফ্লোরের মাঝেই দাঁড়িয়ে পড়লো এবং লোডশেডিং এর ফলে লিফটের ভেতরে থাকা আলো এবং বন্ধ হয়ে গেল।
দেখছো, বেশি ময়লা হলে এমনি তো কাপড় আর পরিষ্কার হয় না।
যে দম বন্ধ অনুভূতি হবে তাতে শুধুমাত্র আতঙ্কের জন্ম হবে। অথচ লিফটের ভয় কখনো 20,000 মানুষ স্বেচ্ছায় নিচের অন্ধকারে, এমনকি 280 ফুট নিচে অন্ধকারে দমবন্ধ অনুভূতি নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিতে বাধ্য হয়।
রাখো, কাজ করতেছে এভাবে কাজের লোক রাখা ঠিক না, একটা কাপড়ও পরিষ্কার হয় না। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন।
আবার মহাকাশের এলিয়েন দিয়েছিলেন, যেখানে গহ্বরের 5 ফিট নিচে, তুরস্কের জালালউদ্দিন শহর, মেক্সিকোর পিরামিডের নিচে বিষাক্ত লিকুইড মার্বেল,
যেহেতু কেউ কথা বলছেন না, এখন চলে যাচ্ছি, আমারও কাজ আছে অনেক। তো আসবো অন্য এক সময়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যার কোনো রেকর্ড।
আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।